এখন আমরা দেখব পরাবৃত্তের স্পর্শকের শর্ত, condition for tangent to a parabola. তো পরাবৃত্ত তো আমরা চিনেছি, পরাবৃত্ত সাধারণ রূপে দেখতে অনেকটা এরকম। তো পরাবৃত্তের উপর কোনো বিন্দুতে স্পর্শক যদি আমরা টানি, ধরি এই বিন্দুতে স্পর্শক টানলাম, তো এই স্পর্শকের সমীকরণ বা এই কোনো রেখা একটি পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ কিনা তা জানার জন্য আমাদেরকে এই পরাবৃত্তের স্পর্শকের শর্ত জানতে হবে। পরাবৃত্তের স্পর্শকের শর্তটি আসলে খুব সহজ। ব্যাপারটি এভাবে বলা যায় যে y square is equal to 4ax যদি পরাবৃত্ত হয়, তবে y square is equal to 4ax পরাবৃত্তে y is equal to mx plus c রেখাটি, mx plus c রেখাটি স্পর্শক হবার শর্ত হচ্ছে ইফ বা যদি c is equal to a by m হয়। অর্থাৎ y square is equal to 4ax পরাবৃত্তে y is equal to mx রেখাটি স্পর্শক হবে যদি এই যে সরলরেখার ধ্রুবক মান c, এই c এর মান a by m এর সমান হয়। অর্থাৎ এখানে যে পরাবৃত্তের সমীকরণে আমরা a পাবো এবং সরলরেখা, ওই সরলরেখার সমীকরণ থেকে যে ঢালের মান পাবো তাদের অনুপাতের সমান যদি c হয়ে থাকে, অর্থাৎ যদি c এর মান a by m হয়, তাহলে y is equal to mx plus c রেখাটি y square is equal to 4ax পরাবৃত্তটি আমাদের দিবে। সুতরাং আমরা জেনে গেলাম যে কোনো সরল রেখা যেটি y is equal to mx plus c আকারে আমাদের লিখে প্রকাশ করতে হবে, সেই y is equal to mx plus c আকারের সরলরেখা y square is equal to 4ax পরাবৃত্তে স্পর্শক হবার শর্ত। এখানে যদি y square is equal to 4ax না থেকে y square is equal to y minus beta square is equal to 4 a into x minus alpha আকারেও থাকতো, তাহলেও পরাবৃত্তের স্পর্শকের শর্ত কিন্তু এটিই থাকতো। সুতরাং পরাবৃত্তের শীর্ষ যাই হোক না কেন, পরাবৃত্তের স্পর্শকের শর্ত হচ্ছে c is equal to a by m, যখন আমাদের স্পর্শক রেখার সমীকরণ হচ্ছে mx plus c, y is equal to mx plus c এবং পরাবৃত্তের সমীকরণ y square is equal to 4ax।